শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানি এবং অশ্লীল ভাষা বলার মতো গুরুতর অভিযোগ তুললেন বিদ্যালয়ের ছাত্রীরা। গোটা ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে Malda র মানিকচক ব্লকের পশ্চিম নারায়ণপুর উচ্চ বিদ্যালয়। এই ঘটনায় একজন দ্বাদশ শ্রেণীর ছাত্রী পুলিশ প্রশাসনের কাছে ওই শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। শিক্ষকের এমন আচরণে ভয়ে ভীত দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা। যদিও অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষককে শোকজ করা হয়েছে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। পশ্চিম নারায়ণপুর উচ্চ বিদ্যালয় বাংলা বিষয়ের শিক্ষক, তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ছাত্রীরা। ছাত্রীদের অভিযোগ, ওই শিক্ষক তাদের উদ্দেশ্য করে বিভিন্ন রকম মন্তব্য করেন, এমনকি একাধিক ছাত্রীর শরীরের বিভিন্ন জায়গায় হাত দেন। দীর্ঘদিন ধরে এমনটা করে আসছিলেন ওই শিক্ষক। দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা বুঝতে পারেন খারাপ উদ্দেশ্য নিয়ে শিক্ষক এই ধরনের কাজ করছে। তাই ছাত্রীরা অভিভাবকদের জানায়। গোটা বিষয়টি প্রধান শিক্ষক বিকাশচন্দ্র মজুমদারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন ছাত্রীরা। এবারে শেষমেশ ভূতনি থানার পুলিশের কাছে শিক্ষকের উচিত শাস্তির দাবি নিয়ে সরব হয়েছেন বিদ্যালয়ের ছাত্রীরা। এদিকে অভিযুক্ত শিক্ষক অমিত রজক জানিয়েছেন, সমস্ত ছাত্রছাত্রীদের সন্তান চোখে দেখি, পিতৃসুলভ আচরণ নিয়েই পড়া না পারলে তাদের বকা দেওয়া, দু চারটি কথা বলা হয়, কিন্তু কোনো রকম খারাপ চিন্তাধারা মাথায় আসেনি। হয়তো সেগুলি ছাত্রীদের খারাপ লেগেছে, তাই আমি ক্ষমা চাইছি। প্রধান শিক্ষক আমাকে শোকজ করেছে, তার আমি জবাব দিয়ে দেব। এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশচন্দ্র মজুমদার জানিয়েছেন, ছাত্রীদের তরফে অভিযোগ তিনি পেয়েছেন। পরিচালন সমিতির কর্তৃপক্ষকে নিয়ে একটি বৈঠক হয়েছে, ওই শিক্ষককে শোকজ করা হয়েছে, দ্রুত তার কাছে জবাব চাওয়া হয়েছে। তাছাড়া প্রশাসন তদন্ত করে দেখবে, যদি দোষী হয় তাহলে প্রশাসন নিজের মতো করে ব্যবস্থা নেবে। এই ঘটনার পর থেকেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে জেলার শিক্ষা মহলে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমার শিক্ষকের বিরুদ্ধে আমাকে স্যার আমাকে কুভাষা ব্যবহার করেছে আমার উপরে অনেক। আর আমাদের আমার শরীরে আমার বা আরও আমার ফ্রেন্ডদের মধ্যে আমাকে শরীরে স্পর্শ করেছে, হাতে চিমটি কাটে, কোমরে হাত দেয়, গলায় হাত দেয়। তারপরে এটা চলছে অনেক দিন থেকে, ক্লাস এইট নাইন থেকে টুয়েলভ অবধি। তখন আমরা bad bad touch good touch তখন আমরা সেরকম বুঝতাম না। তারপরে এখন আমরা বুঝতে পেরে গেলাম। তো স্যারের বিরুদ্ধে যখন বলছে, এদিক ওদিক আলোচনা করছি, এদিক ওদিক আলোচনা যখন করছি, স্যার যখন খবর পেয়ে গেছে তখন আমাদেরকে স্যার টর্চার করছে ক্লাসে, বলে যে তুই বলেছিস বাইরে এগুলো কথা যে আমি তোকে চিমটি কাটি। তখন স্যার বলে, তারপরে স্যার এগুলো কথা যখন শুনেছে তখন স্যার ক্লাসে ওভার অ্যাক্টিং করে, আমি কি ক্লাসে এসে বসতে পারি, আমি কি ক্লাসে ঢুকতে পারি, এরকম উল্টো পাল্টা কথা বলে। আরও আমাকে তারপর একদিন আমাকে অনেক স্যার অনেক কুভাষা বলেছে। আমাকে বলেছে নাকি আমরা ছোটো লোক, আমরা কোনোদিন দারিদ্র্য থেকে উঠতে পারবো না, আমরা কোনোদিনও কিছু করতে পারবো না। আরও বলেছে অনেক কুভাষাগুলো। আরও বলেছে যে আমরা অমিত রজক, পশ্চিম নারায়ণপুর হাই স্কুলের পড়ায়, আমাদের বাংলা ক্লাস টিচার আমাদের।
কোন শিক্ষক এটা? কোন স্কুলের শিক্ষক? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টুয়েলভ।
এর।
স্কুল স্কুলের ছাত্রীর মুখে শুনলাম নাকি একজন শিক্ষক ওদের গায়ে হাত দিয়েছে। এইভাবে আমরা জানতে পেরে আমরা জমায়েত হয়েছি গার্জেনগুলো মাস্টারের সাথে কথা বলার জন্য। স্কুলে এসে দেখছি মাস্টার মশাই নাই, হেডমাস্টার নাই, আরও কতগুলো শিক্ষক নাই। কেন নাই এটাও আমি বলতে পারছি না। এই মেয়ের ঘটনাটাই আমরা যে জানতে পেরেছি আজকে, মানে এটা হেডমাস্টারের কাছে মেয়েরা বলেছে, মেয়েরা মেয়েদের ওদের বলেছে ঠিক আছে এটা বিচার হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত বিচার হলো না।
বিচার হয়ে যাবে? কে বিচারের কথা বলেছিল?
হেডমাস্টার বলেছে।
অভিযোগ করেছে?
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে, অভিযোগ নিল কি না ইনি বলতে পারবো না।
অভিযোগ দিয়ে এসছেন।
হ্যাঁ, দিয়ে দেওয়া হয়েছে।
আজকে
আপনারা কি কি চাইছেন এখন?
আমরা চাইছি স্কুলটা যেন ভালোভাবে চলুক, শিক্ষকদের একটু সাহায্য করা হোক।
যে শিক্ষক ঘটিয়েছে ঘটনা তার শাস্তি চাইছেন?
হ্যাঁ, ঘটিয়েছে, হ্যাঁ হ্যাঁ, তার শাস্তি চাই।
আচ্ছা বলছি।
হ্যাঁ, আমি অভিযোগটা শুনেছি, কিন্তু আমি ওই ছাত্র ছাত্রীদেরকে, এমনকি সমস্ত ছাত্রছাত্রী যতজন আছে সকলকে আমি পুত্র সন্তান কন্যা সন্তানের মতোই দেখি। তাদেরকে পড়া না পারলে বকাঝকা করেছি, সেটা অভিমানবশত ওদের খারাপ লেগেছে, কিছু হয়তো কথা ওদের মনে আঘাত লেগেছে। তো স্যারের কাছে ওরা অভিযোগ জানিয়েছিল, তো সেই অভিযোগটা আমিও শুনেছি, আমাকে শোকজ করেছে, আমি তার জবাব দেবো। কিন্তু যদি ওদের কোনো খারাপ লেগে থাকে আমার কোনো কথাবার্তা, ওরা সবাই আমার কন্যা সম। আমি পিতৃসুলভ আচরণ নিয়ে, শিক্ষক সুলভ আচরণ নিয়েই ওদেরকে আমি দু চার কথা বলেছি। আর আমারও একটি সাত বছরের কন্যা এবং একটি সাত মাসের কন্যা আছে, তো আমি সেই মনোভাব নিয়েই, শিক্ষক সুলভ মনোভাব নিয়েই আমি তাদের সাথে একটু বকাঝকা করেছি, তাদেরকে একটু শাসন করেছি। তো যাই হোক, যদি আমার এগুলো ভুল হয়ে থাকে বা এই ছাত্রীরা যদি মনে আঘাত লেগে থাকে, আঘাত পেয়ে থাকে, তো আমি তাদের কাছে ভুল স্বীকার করছি, আমি আমার ভুল হয়েছে। তো এটাই বলবো আর কি। আমি সেই মতো ভাবে ওদেরকে যে আঘাত পাক, সেই আঘাত পাওয়ার জন্য আমি করতে চাইনি। আমি শিক্ষক সুলভ আচরণ নিয়েই ওদেরকে শাসন করেছি। স্কুল কর্তৃপক্ষ আমাকে শোকজ করেছে, আমি তার জবাব আমি দু একদিনের মধ্যেই দিয়ে দেবো। তো সেগুলো লিখেছে, আমি যেগুলো করেছিলাম, হ্যাঁ, যে এগুলো কোনো অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত কিছুই নয়, এগুলো হচ্ছে সবই শিক্ষক সুলভ আচরণ নিয়েই আমি কথাটা বলেছি।
আচ্ছা,
একটু মানে কড়াভাবে শাসন করতাম ক্লাসে, যদি মানে কেউ গল্প টল্প করতো তাদেরকে আমি একটুকু শাসন করেছি, কারণ ধরে ওগুলো করা এত আমি ইয়ে করি না, কিন্তু এখন পরিস্থিতি হয়ে গেছে ওদের খারাপ লেগেছে কোনো কথা, যে কথাগুলো ওরা মনে মনে নিয়ে নিয়েছে। তো যেটাই হয়েছে শিক্ষক সুলভ আচরণ এবং পিতৃসুলভ আচরণ নিয়েই আমি এগুলো বলেছি। তো এগুলো যদি খারাপ লেগে,
এই এই ছাত্রীরা যে বলছে গায়ে হাত দেওয়া, শ্লীলতাহানি, এগুলো কি প্রমাণ?
না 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 না, একদমই না, একদমই না। আরও ওইখানে আরও ছাত্রী আছে আমার, ওগুলো সবাই আমার কন্যা সম।
পুলিশে অভিযোগ হয়েছে জানেন কি?
না, আমি এখনও শুনিনি।
পুলিশে অভিযোগ শোনেননি?
হ্যাঁ, থানায় তো বললো ওদের সাথে একটুকু বসে এটা আলোচনা করতে।
ঠিক।
এই আহ, অশ্লীল কথা বলা, গায়ে হাত দেওয়া, গালিগালাজ করেছে, ছোটো লোক ফটো এরকম অনেকগুলো ওয়ার্ডগুলো এই মতো বলেছে।
কার বিরুদ্ধে অভিযোগ?
আমাদের মাস্টারমশাই, বাংলা মাস্টার অমিত রজক, ওনার বিরুদ্ধে।
একজন ছাত্রী না একাধিক ছাত্রী?
পার্মানেন্ট না, চার পাঁচজন অবজেকশন করেছে।
একাধিক ছাত্রী না ছাত্রী?
উনি চোদ্দো সাল থেকে আসেন, এখন পর্যন্ত এই ধরনের কোনো অবজেকশন আসেনি। আর আমি এই ধরনের আহ, পরিস্থিতির কোনো সম্মুখীন হইনি। আমি সঙ্গে সঙ্গে এমসি মিটিং ডেকেছিলাম, এমসি মিটিং তাকে শোকজ করা হয়েছে এবং শোকজের জবাবটা আসলে আমরা তার না, আমরা স্টেপ নিচ্ছি আমাদের যেটা রুলস।
হুম। জবাব দেননি এখনো?
এবার যদি আহ, প্রমাণিত হয় সত্য, তাহলে যেটা শাস্তি হয় সেটা শাস্তি পাবে।
এখন কি স্কুল আসছে? মানে মাস্টারটা স্কুল আসে কোন?
হ্যাঁ, মাস্টার মাস্টার স্কুলে আসছেন, এটা শুনেছি থানায় অভিযোগ হয়েছে।
কথা হয়েছে পুলিশ প্রশাসনের সাথে?
না না, ওই একটা ওইরকম একটা অভিযোগ এসেছে, থানায় এসছে।
ছাত্রীরা ভয়ের মধ্যে আছে, স্কুল যেতে ভয় পাচ্ছে।
না, ভয় পাবে না, আমি ভরসা দিচ্ছি, আমি থাকতে ভয় পাবে না। পদক্ষেপ নেওয়া হয়েছে, অবশ্যই পদক্ষেপ নেওয়া তার পেপার আমার কাছে আছে।
অভিযোগ করেছে।
ওভার।